হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি মটোরোলার নতুন স্মার্টফোন নিয়ে চলে এসেছি। এই মোবাইলটি ফ্লিপকার্টের ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। মোবাইলটি কয় তারিখে লঞ্চ হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে আর এই মোবাইলটির ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। মোবাইলটির নাম হচ্ছে Motorola Moto G sixty seven Power five G. মোবাইলটির ডান দিকে অফ, অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেট থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে মোটোর লোগো থাকবে, সামনের দিকে সেলফি হবে, মোবাইলের লেফট সাইডে সিম কার্ডের ট্রে থাকবে। এই মোবাইলের উপরের দিকে three point five headphone jack থাকবে, মোবাইলের নিচের দিকে চার্জারের পিন থাকবে। এই মোবাইলটি ডুয়েল স্পিকার হবে, তিনটি কালার হবে ভেগান লেদারের সঙ্গে। আর লুকগুলি দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর। মোবাইলটি অ্যান্ড্রয়েড ফিফটিন হবে। এই মোবাইলটিতে শুধুমাত্র এক বছরের আপডেট থাকবে অ্যান্ড্রয়েড সিক্সটিন অবধি। মোবাইলটিতে সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে, I P sixty four dust and waterproof হবে। মোবাইলটির মধ্যে ডিসপ্লে হবে six point seven inch full H D plus I P S L C D display হবে, one twenty hertz refresh rate হবে, Corning Gorilla Glass seven i protection হবে পাঞ্চহোল ডিসপ্লের সঙ্গে। মোবাইলের সামনের সেলফিটি হবে বত্রিশ এমপি সেলফি ক্যামেরা, পিছনের দিকে দুইটি ক্যামেরা হবে, পঞ্চাশ এমপি মেন ক্যামেরা সোনি এলওয়াইটির সঙ্গে, তার সঙ্গে আরেকটি থাকবে eight M P ultra wide angle camera. মোবাইলটি সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে ফোর কে ভিডিও রেকর্ড হবে। আর এই স্মার্টফোনের ক্যামেরাটি কিন্তু খুব সুন্দর এই বাজেটের মধ্যে। এই মোবাইলটির মধ্যে প্রসেসর থাকবে Qualcomm Snapdragon seven S Gen two chipset. মোবাইলটিতে মোটামুটি ভালোই গেমিং করতে পারবেন। মোবাইলটির র্যাম টাইপ হবে এলপিডিডিআর ফোর এক্স এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে ইউএফএস টু পয়েন্ট টু এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি একটির বেশি ভ্যারিয়েন্টের হবে। মোবাইলটির মধ্যে অনেকগুলো এআই ফিচার থাকবে। আর এই মোবাইলটি কানেক্ট হবে ডুয়াল ফাইভ জির সঙ্গে। মোবাইলটির মধ্যে সাত হাজার এমএএইচ এর ব্যাটারি হবে। কত ওয়াটের ফাস্ট চার্জিং হবে এটি কিন্তু এখনো মেনশন করিনি। আর লিক্স আর রুমার্সের যদি কথা শুনি তাহলে মোবাইলটিতে তিরিশ ওয়াটের না হলে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং হবে। মোবাইলটিতে টাইপ সি চার্জারের পিন থাকবে। Moto G sixty seven Power এই স্মার্টফোনটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে ফ্লিপকার্টে। আর এই মোবাইলটি লঞ্চ হবে পাঁচ নভেম্বর দুপুর বারোটার সময় আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে। মোবাইলটি শুধু ফ্লিপকার্টে পাওয়া যাবে। আর এই স্মার্টফোনটির প্রাইস পয়েন্ট থাকবে ওই পনেরো থেকে ষোলো হাজারের মতো। আর ব্যাংক অফার লাগে কিছু কম হতে পারে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর সর্বপ্রথম যদি বাংলা ভাষায় যে কোনো স্মার্টফোনের ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকো।